দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানের টবে কত সুন্দর হাসনাহেনা ফুটেছে। তাই রাত্রিবেলায় ছাদ বাগানে আমি ছবি তুলছি। আমি আর থাকতে পারলাম না, এত সুন্দর সেন্ট, গোটা ছাদ একদম ভর্তি হয়ে গেছে সেন্টে। তাই আমি আর থাকতে পারলাম না, তাই ছবি তুলতে বাধ্য হলাম। দেখো, এই দেখো কত সুন্দরভাবে তারার মতো ফুটেছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইজ। একবারে ঝুমঝুম করছে, একদম তারার মতো। সকালবেলা হলে দুর্বল হয়ে যায়, তাই বাধ্য হলাম রাত্রেবেলায় তুলতে। খুব ভালো লাগছে, গোটা ছাদ সেন্টে।